1,25,000 টাকায় দুইটা গাড়ি, যেটা নেন 90,000। একটা গাড়ি নিয়ে 6 জন কারাকারি ভাই, আবার কিনছে আর একটা কালো সেম গাড়ি, একদম প্যাকেট, ইঞ্জিনের নাটক খোলা হয়, যদি কেউ প্রমাণ দিতে পারেন গাড়ি তাকে মাগনা দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব, এক টাকাও মাইনাস হবে না আপনার, গাড়ি দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি TotoMan-এর নতুন আরো একটা ভিডিওতে। 2025 সাল নতুন একটা সন্ধান দিচ্ছি। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি 60 ফিটে, আমরা আছি রোড রাইডার্সে। অনেকেই এই শোরুমটা কিন্তু চিনেন, কিন্তু TotoMan-এ কিন্তু প্রথমবারের মতো আমরা এখানে ভিডিও করতেছি। আজকে ভিডিওতে মাত্র 70,000 বাইক পাবেন, অ্যাপাচে পেয়ে যাবেন লাখের নিচে। লাখের নিচে কিন্তু অনেকগুলো বাইক আছে। এছাড়াও জিক্সার মনোটন পাবেন মাত্র 1,25,000 টাকায়। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মুরাদ ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ভাই ভালো আছেন?
প্রথমবারের মতো এখানে ভিডিও করতেছি, দাম কেমন থাকবে আজকে?
জি, দাম একদম ধামাকা দাম দিয়ে দেবো ভাই আজকে। আপনি আমার শোরুমে আজকে ফার্স্ট, আজকে একদম কমে গাড়ি দিয়ে দেবো যান।
শোরুমটা কিন্তু এখানে উদ্বোধন হয়েছে এক মাস হয়েছে ভাইয়া, 2 মাস হয়ে গেছে।
2 মাস, 2 মাস
আর TotoMan কিন্তু প্রথমবারের মতো ভিডিও করতেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি দামগুলো আপনাদের পছন্দ হবে।
এখানে 2 মাস, কিন্তু রাস্তার অপোজিটে 5 বছর।
শোরুম পুরান, শোরুমের নাম কিন্তু পুরান, কিন্তু অবস্থানটা নতুন।
হ্যাঁ এই আর কি।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে অলরেডি মুরাদ ভাই আছে, আপনারা দেখছেন TotoMan।
জি অবশ্যই।
চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
এটা হচ্ছে ভাই ডিলাক্স, হ্যাঁ এটা হচ্ছে ডিলাক্স 23-এর মডেল।
23-এর ডিলাক্স
এমন একটা দাম বলবো ভাই, একটা গাড়ি খুঁজে পাবেন না। আপনার ভিডিওর জন্য শুধু আজকে বলতেছি, 2,30,000 টাকায় ডিলাক্স 23-এর দিলাম ভাই, যান দিলাম।
কিভাবে সম্ভব বুঝলাম না ভাই। 12 সিরিয়াল, 23-এর গাড়ি,
23-এর একটা স্পট নাই, গাড়ি একদম প্যাকেট, দুটা চাবি আছে, সব আছে, যা চান সব পাবেন ইনশাল্লাহ।
পাশে যেটা আছে
এরপর আসেন ভার্সন 3 FZ, এটা হচ্ছে 10 বছরের পেপারস, 10 বছরের পেপারস, ভার্সন 3 20-এর গাড়ি, একদম প্যাকেট, ইঞ্জিনের নাটক খোলা হয়, যদি কেউ প্রমাণ দিতে পারেন গাড়ি তাকে মাগনা দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব।
10 বছর। হুম হুম
এটা আমার পছন্দের গাড়ি, একটা ফুল গাড়ি পলি করা ছিল, that's why একটা স্ক্র্যাচও পাবেন না গাড়িতে, নাই।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দেবো মাত্র 1,65,000 টাকা।
বুঝলাম না ভাই, 1,65,000-তে মানে ভার্সন 2 থেকে ভার্সন 3-র দাম কম।
হ্যাঁ দিলাম, যান। হ্যাঁ দিয়ে দিলাম আপনার জন্য শুধু এই ভিডিওতে, পরে ভিডিও দেখবেন দাম বেড়ে গেছে ভাই।
এটাই কিন্তু একটা সুযোগ বাইক কেনার।
হ্যাঁ এটাই সুযোগ। হ্যাঁ, এবং এই প্রাইস শুধু এই ভিডিওর জন্য, পরে যদি এই গাড়ি থাকে দাম কিন্তু বাড়বে। যারা অফারটা লুফে নিতে চাচ্ছেন দ্রুত শোরুমে চলে আসেন। ভাই TotoMan হাসান ভাই আজকে ফার্স্ট আমার শোরুমে, এই জন্য ভাইয়ের জন্য আজকে ভালোবাসা অফুরন্ত ইনশাল্লাহ। এরপর আসেন রাইডার, দেখেন একটা গাড়ি ভাই, দুটা চাকা, গাড়ির একটা দাগ আছে নাকি গাড়ি দেখান তো ভাই, একদম ফ্রেশ, মাত্র 8,000 কিলো চলছে, 23-এর গাড়ি, 70 সিরিয়াল, মালিক যখন চাই তখন, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দুইটা আছে রাইডার, তার মধ্যে হচ্ছে এটা একটা।
23-এর 70 সিরিয়াল,
এটা দিয়ে দিব মাত্র 1,27,000 টাকা, নাম্বার করা, ওয়ান টেস্ট না, ওয়ান টেস্টে বেশি ভাই, আজকে নাম্বার করা গাড়ি 1,27,000 দিচ্ছি, 23-এর, হ্যাঁ 1,27,000।
1,27,000। আচ্ছা, 23-এর গাড়ি নাম্বার করা 1,27,000 পাচ্ছেন। মিস করেন না ভাই, একটা সুযোগ আছে কিন্তু আজকে।
এটা সুযোগ আজকে, আজকে সুযোগ ভাই, এরপরে কিন্তু আর পাবেন না। এরপর আসেন এফআই, এফআই কিন্তু এটা, FISF।
FISF
দেখেন কি ধামাকা থাকে এটাতে আরো, মানে যত দেখবেন তত খুশি হবেন ইনশাল্লাহ। এটা দিয়ে দেবো মাত্র 1,60,000 টাকা, 1,60,000 FI double X.
1,60,000। ভাই এই দামে তো মডার্ন পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, মডার্ন পাবেন না। গাড়ি হচ্ছে 20-এর, 1,60,000 দিয়ে দিলাম যান, ওয়ান টেস্ট।
20 গাড়ি অন টেস্ট, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, প্রথম মালিকের সুযোগ আছে।
জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন।
জি জি হ্যাঁ জি জি জি।
ভাই অনেকে আছে আমাদের ভিডিওগুলো বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দেখে, দেশের বাইরে থেকেও কিন্তু দেখে, তাদের জন্য আপনি কি সুযোগ সুবিধা রাখছেন বাইক নেওয়ার জন্য?
তাদের জন্য ভাইয়া সুযোগ সুবিধা রাখছি, 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর কোরিয়ার খরচ যেটা আছে এটা দিতে হবে আর কি।
আচ্ছা,
দিলে গাড়ি চলে যাবে আপনার কাঙ্ক্ষিত লোকেশনে, বান্দরবন বলেন, চিটাগাং বলেন, খাগড়াছড়ি বলেন, যে কোনো থানায় যে কোনো উপজেলায় চলে যাবে ইনশাল্লাহ।
তার মানে যেখানে চার চাকা ঢুকে সেখানে গাড়ি পৌঁছে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেখানে ঢুকে যাবে, মানে 4 চাকা না 2 চাকা যেখানে ঢোকে, 4 চাকা তো বড় জায়গা নাই। আজকে এটা দিয়ে দিব মাত্র 1,65,000 টাকা।
1,65,000-তে,
ভাই যে কটা গাড়ি বললাম একটাও থাকবে না ভাইয়ের, 5 মিনিটের ভিতরে আমার মনে হয় ছিল যাবে, যে দাম দিচ্ছি ভাই আজকে ভাই।
মানে এক্স ব্লেড ডাবল ডিস্ক পাচ্ছেন 1,65,000-তে।
এবিএস 22-এর 1,65,000 এবিএস, কি জন্য বললাম এই গাড়ি পাবেন না ভাই, মানে একটা গাড়ি নিয়ে 6 জন কারাকারি ভাই, আবার কিনছে আর একটা কালো সেম গাড়ি, দেখবেন যে এটাও থাকবেন ইনশাল্লাহ 1,65,000।
ও এবিএস গাড়ি ভাই, এটা সম্ভব না, তাও আবার ব্ল্যাক কালার,
হ্যাঁ, এরপর আসেন ভার্সন 2, FZS version 2। আমার কাছে অল টাইম ইয়ামাহার কালেকশন সবগুলাই থাকবে ইনশাল্লাহ, সব থাকবে ইয়ামাহার। এই যে ভার্সন 2 ডাবল ডিস্ক, 10 বছরের কাগজ, আর এটা হচ্ছে 2 বছরের কাগজ।
দুইটা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 19, এটা হচ্ছে 18।
আচ্ছা ওকে ওকে,
18টা দিয়ে দিব 1,60,000 টাকা ডাবল ডিস্ক, 1,60,000, একটা স্পট নাই ভাই, দেখেন 1,60,000, একদম ফ্রেশ, একটা স্পটও পাবেন না।
1,60,000। ভাই 18-র গাড়ি এরকম ফ্রেশ।
চাকা দুটো দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ব্ল্যাক কালার, 10 বছরের কাগজ।
আর ব্ল্যাক কালারটা ভাইয়া?
হ্যাঁ, এটা দিয়ে দেবো মাত্র 1,65,000 টাকা।
হুম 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 আচ্ছা, মানে যেটা পছন্দ হয় আপনার।
আচ্ছা এটাও 60 যান, আজকের জন্য দিলাম যান।
2 বছরের নাম্বার নেবে নাকি 10 বছরের নেবে?
10 বছরের নাম্বার নেবেন, 1,60,000, 1,60,000। এরপর আসেন 22-এর হিরো ইগনিটর টেকনো, ইগনিটর টেকনো যেটা 22-এর, একটা স্পট পাবেন না গাড়িতে ভাই।
আচ্ছা,
গাড়ি চলছে মাত্র কয় কিলো দেখি আমি, হ্যাঁ যদিও গাড়ি একটু আগে আসছে এগুলা, 8000 সামথিং, 8152।
মিটারটা দেখিয়ে দিই।
হ্যাঁ, দুইটা চাকা, গাড়ির কন্ডিশন, সাইলেন্সার, পাদানি, মানে কি বলবো, একটা অসাধারণ গাড়ি ভাই।
হুম হুম
এটা দিয়ে দেব মাত্র ভাই, একটা আখিরি ধামাকা দেবো ভাই, সবগুলা গাড়িতে ভাই আমার খুশি লাগতেছে আজকে আপনি আসছেন হাসান ভাই। আজকে একবারে TotoMan ভিডিও দেখা বাসায় কেউ থাকতে পারবে না ভাই, গরু বিক্রি করে এসে গাড়ি কিনতে হবে ভাই। এটা দিয়ে দেবো মাত্র 95,000 টাকা।
শুধু 95,
টেকনো শুধু 95 যান,
লাখের নিচে।
লাখের নিচে টেকনো মাত্র 95,000 টাকা।
আর পাশেরটা
এটা হচ্ছে, এটা আরো আপডেট 24-এর।
24-এ গাড়ি এটা।
এটা হচ্ছে আপনার এসটেক, ইগনিটরের এসটেক, মানে ইগনিটর সিরিজের সবগুলো ভার্সনই আছে আমার কাছে।
আচ্ছা দেখেন এই যে দাবা কোডের যেটা আছে এক্সটেক,
তিনটা সিরিজ, হ্যাঁ তিনটা সিরিজ তিনটাই পাবেন ইনশাল্লাহ।
এটার মধ্যে কিন্তু আপনি ডিজিটাল মিটার পাচ্ছেন।
হ্যাঁ, এর আপনাদের ডিজিটাল মিটার, একদম প্যাকেট গাড়ি ভাই, নতুন গাড়ি, দেখছেন একটা দাগও নাই ভাই। আহ, কত সুন্দর গাড়িটা ভাই, এটা কি রং করা গাড়ি ভাই? হ্যাঁ বলেন তো ভাই, 24, একদম নতুন।
না ভাই, মডেল কি এটা? 24,
এটা দিয়ে দিব আজকে 1,05,000 টাকা, 1,05,000।
1,05,000। মানে এটার দাম হলো 95, 10,000 বাড়ালে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেটটা। এটা হচ্ছে মার্কেট প্রাইস 1,65,000, আপনি পাচ্ছেন একদম ধরতে গেলে অর্ধেকের একটু বেশি।
আচ্ছা
এসপি শাইন 23-এর সিবি এসপি শাইন একদম ফ্রেশ, মানে এটা যে কি একটা গাড়ি, বাঘের বাচ্চা, 26 সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট, একদম ফ্রেশ গাড়ি। এটা দিয়ে দেব মাত্র 1,15,000 টাকা, যান 1,15,000 যান দিয়ে দিলাম আজকে সব ধামাকা অফার।
1,15,000-তে, মানে
এরপর আসেন ডিসকভার, দুইটা আছে, 10 বছরের আছে, 2 বছরের আছে, দুটাই 125, দুটাই হচ্ছে আপনার 19-এর মডেল।
দুটোই 25,
এটা হচ্ছে 10 বছরের পেপারস লালটা, আর কালোটা হচ্ছে 2 বছরের পেপারস। যেটাই নেন একদম 80 বরাবর, বরাবর 80,
বরাবর 80। মানে এই কালারের গাড়ি পাচ্ছেন বরাবর 80,000 টাকায়।
মাত্র 80,000 টাকা। এত সুন্দর ডিসকভার ভাইয়া, চাকা দেখেন একদম নতুনের মতন, একদম নতুনের মতন।
দুইটা গাড়ির চাকাই কিন্তু একদম সেম,
সামনে তো দেখাইতে পারতেছি না, ভাইয়ের ক্যামেরা ভেঙে যাবে, কারণ সামনে একটু জায়গারও সমস্যা। একদম ফ্রেশ গাড়িগুলা। এরপর আসেন 23-এর আরো ধামাকা দেখবেন, খালি ধামাকা ভাই আজকে, আজকে খালি ধামাকা।
যেটা পছন্দ হয়। জাতীয় বাইক
জাতীয় বাইক দিচ্ছে আপনাদের একটা 23-এর ফেজার। মার্কেটে তো অনেক দাম, এটা বলে তো ভাই লাভ নাই, আমি এত কমে দিব অবাক হয়ে যাবেন সবাই, দেখলেই চলে আসবেন শোরুমে। একটা যদি স্পট থাকে গাড়িতে,
দেখেন
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
দুইটা কিন্তু আছে এখানে, একটা নাম্বার করা, একটা অন টেস্ট।
হ্যাঁ দুইটা আছে, হ্যাঁ এটা ওয়ান, এটা হচ্ছে 23-এর, এটা দিয়ে দেবো মাত্র 2,40,000 টাকা।
হুম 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 2,40,000,
2,40,000, 23-এর ফেজার পাইছেন।
1 লাখই নাই।
হ্যাঁ 1 লাখই নাই, 1 লাখই নাই জান, 2,40,000 টাকা ফেজার।
এটা বেস্ট ডিল হইতে পারে, যারা ফেজার খুঁজতেছেন চলে আসেন ভাই।
হুম হুম চলে আসেন, দুইটা চাবি আছে।
দেখেন দুইটা চাবি আছে, একটা এখন ইনটেক আছে, যাদের লাগবে।
জি, এটা হচ্ছে ভাই 18 মডেল, এটা হচ্ছে 18 মডেল।
আর এই পাশেটা কত মডেল ভাইয়া? আচ্ছা নাম্বার করা আছে এটা,
এটাও একদম ফাটাফাটি একটা দাম দিয়ে দিব, মাত্র 1,65,000 টাকা। স্টুডেন্ট ভাইদের ক্রাশ, এটা দিয়ে দেবো, যেটাই নেন 1,25,000, 1,25,000।
এটা হচ্ছে অন টেস্ট, এটা হচ্ছে ওটা ব্যাংক জমা দেওয়া, এটা নাম্বার করা,
19-এর, না, ব্যাংক জমা দেওয়া, ব্যাংক জমা দেওয়া, ব্যাংক জমা দেওয়া। হ্যাঁ, এটা নাম্বার করা, মানে মালিকানার টাকা দিলেই আপনি ফার্স্ট মালিক হয়ে যাবেন এটা। আর এটা তো নাম্বার করাই 1,25,000, 1,25,000, 19-এর ডাবল ডিস্ক, দুইটা চাবি করে আছে কিন্তু ভাই দেখেন।
বুঝতে পারছি। দুইটা কিন্তু অরিজিনাল চাবি আছে সাথে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ ভাই দুইটাই।
এই যে যাদের লাগবে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন।
হ্যাঁ অবশ্যই,
যারা পালসার খুঁজতেছেন, বাংলাদেশের জাতীয় বাইক কিন্তু পালসার।
হ্যাঁ হ্যাঁ সব পাবেন ইনশাল্লাহ আমার শোরুমে। এটা হচ্ছে আপনার ভাইয়া 19-এর মডেল, এটা 19-এর, এটা 19-এর, যেটাই নেন 1,25,000, 1,25,000, দুইটাই ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক নাই, সব ডাবল ডিস্ক।
আচ্ছা, দুইটাই 19-এর গাড়ি, দুইটাই তো ডাবল ডিস্ক। আচ্ছা,
দেখেন চাকাটা ভাই নতুন ভাই, ময়লা ভরে আছে, চাকা নতুন, এটাও নতুন।
ডাবল ডিস্কের পালসার পাচ্ছেন 1,25,000,
হ্যাঁ 1,25,000, 1,25,000, 19-এর। এটা হচ্ছে 22-এর, 22-এ কিনা, একদম প্যাকেট গাড়ি ভাই, একদম প্যাকেট, ডাবল ডিস্ক, 22-এর কিনা, 22-এর গাড়ি, মাত্র 1,45,000 টাকা।
22-এর নতুন গ্রাফিক্স কিন্তু এটা। আচ্ছা, ডাবল ডিস্ক নতুন গ্রাফিক্স, নাম্বার করা,
বলেন 1,45,000, একদম ফ্রেশ, নাম্বার করা ভাইয়া, একদম ফ্রেশ।
নেম ট্রান্সফার কিভাবে দিবেন?
Name transfer any time, name transfer any time, যখন বলেন তখনই, না পারলে গাড়ি ব্যাগ টাকা রিটার্ন, 10,000 টাকা জরিমানা দিব।
বুঝতে পারছি।
হ্যাঁ এই যে দেখেন কিছুক্ষণ আগে আসছে গাড়িটা,
টিভিএস স্ট্রাইকার
হ্যাঁ কিছুক্ষণ আগে আসছে, ভাইকে সামনে রেখে গাড়িটা একটু ধোয়া মোছা করলাম আর কি, এই জন্য লেট হইলো। 21-এর গাড়ি ধরে নেন 22-এর দিকেই কিনা, মানে কিছুদিন কম পাই নাই 22, আর অল্প দিন হলে 22 পাইতে এটা।
21-এর লাস্টে ছিল,
হ্যাঁ মানে 21-এর লাস্টের সেটা 22ই ধরেন, 1-1.5 মাস কম আর কি, 22ই ধরতে পারেন।
বুঝছি বুঝছি।
এটা দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে, মাত্র 95,000 টাকা।
শুধু 95, লাখের নিচে স্ট্রাইকার 25 পাচ্ছেন 95,000-এ।
95, নাম্বার করা কিন্তু ভাই। হ্যাঁ একদম প্যাকেট গাড়ি ভাইয়া।
জাস্ট
মানে এটা আমি একটু আগে একটা টান দিছিলাম, ট্রায়াল দিছিলাম আর কি ভাই, এটার যে সাউন্ড ভাই দেখেন, কোনো সাউন্ডে খুঁজে পাচ্ছেন না, নাই নাই, একদম প্যাকেট গাড়ি।
মিষ্টি সাউন্ড একদম।
এবার আসেন পালসার NS 160 CC double disc, 20-এর, 10 বছরের পেপারস, 10 ইয়ার্স পেপারস, 20-এর মডেল, ডাবল ডিস্ক, ওয়ান ডিস্কের দামে পাবেন, সিঙ্গেল ডিস্কের দামে ডাবল ডিস্ক পাবেন গাড়ি আজকে।
10 ইয়ার্স,
10 বছরের কাগজ ফ্রি পাবেন মাত্র 1,25,000 টাকা।
1,25,000 এনএস।
1,25,000 NS double disc, 20-এর, 10 বছরের পেপারস।
ভাই টোটো মেনে পরিচয় দিলে কিছু কনফার্ম রাখবেন না,
এই পরিচয় দিচ্ছেন দেখেই তো ভাই 30 ছিল, 25 হয়ে গেছে,
আগেই যা খবর কমাই দিচ্ছে।
আগেই কমাই দিয়েছি সবকিছু ভাই। ডাবল ডিস্ক 10 বছরের কাগজ, 25-এ পাবেন একটা গাড়ি। এরপর আসেন 19-এর 19-এর, কিন্তু এটা রেজিস্ট্রেশন হয়েছে 22-এ।
মনোটন। আচ্ছা,
গাড়ি ভাই কি যে গাড়ি এটা, এটা না দেখলে বুঝবেন না, নাম্বার প্লেটের চেহারা দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা ফ্রেশ গাড়ি। এটা একদম প্যাকেট গাড়ি। রাখবো মাত্র 1,35,000 টাকা, 18 মডেল।
আজকে কিন্তু আপনাদেরকে 1,25,000 মনোটন দেখাবো।
হ্যাঁ, 1,25,000 মনোটন দেখাবো, দুইটা মনোটন আছে। 1,35,000 টাকায় 18 মডেল।
আর এই কালো কালারটা ভাইয়া,
কালো হচ্ছে ডাবল ডিস্ক 20-এর, ডাবল ডিস্ক 20-এর, এটা দিয়ে দেবো মাত্র 1,45,000 টাকা।
এটা হলো 1,45,000।
1,45,000 টাকা ডাবল ডিস্ক 20-এর। চাকা দেখেন নতুন ভাই, আমার কিন্তু অবশ্যই বেরবে।
দেখেন মডেলের কারণে কিন্তু গাড়ির দাম বেড়ে গেছে। ওটা ছিল 18 মডেল 35, 20-এরটা হয়ে গেছে 45।
হ্যাঁ, 20-এরটা ভাই সিঙ্গেল ডিস্কের গাড়ি কিনতে লাগে 50,000 টাকা, এটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক পাচ্ছেন।
আর আপনি সিঙ্গেল ডিস্কের দাম পাচ্ছেন ডাবল ডিস্ক। আর পাশে যেটা আছে, আচ্ছা
এরপর আসেন 18 মডেল, এটা হচ্ছে 18 মডেল, এটা দিয়ে দিব মাত্র 1,27,000 টাকা।
1,27,000,
1,27,000 ভাই, 30-এর উপরে দাম ছিল। শুধু আজকের জন্য TotoMan যে সমস্ত ভিউয়ার্স আছে তাদের জন্য 1,27,000 এটা। এরপর আসেন 20-এর গাড়ি, সিঙ্গেল ডিস্ক, মেরুন কালার। ভাই এটা একটা গাড়ি শোরুমে না আসলে গাড়ি না দেখলে বুঝাইতে পারবো না, অনেক কথা বলছি, এখন খালি দাম হবে, গলা শুকিয়ে গেছে, অনেক গাড়ি তো ভাই। এটা দিয়ে দেবো মাত্র 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000, সিরিয়াল হয়েছে 48, মেরুন কালার।
একদম প্যাকেট গাড়ি ভাই, একদম ফ্রেশ।
এ পাশে আছে রাইডার
রাইডার, রাইডার এটাও দিয়ে দেবো মাত্র 1,27,000 টাকা, 22-এর, একদম ফ্রেশ।
1,27,000। ভাই দুইটা রাইডার আছে, দুইটা কিন্তু রেড কালার।
দুইটা রাইডার আছে, হ্যাঁ দুইটা রেড কালার, একদম ফ্রেশ, একটা ঘষা মাজা পাবেন ইনশাল্লাহ, একদম ফ্রেশ। এরপর আসেন যে হিরোর কি গাড়ি দেখেন, 1 লাখ টাকা কমে গাড়ি দিয়ে দেবো।
হিরো ম্যাস্ট্রো,
ম্যাস্ট্রো, এটা হচ্ছে আপনার 2020-এর গাড়ি, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা দিলাম জান।
হুম হুম, শুধু 90।
গাড়ি কিন্তু খারাপ না ভাই, ভাই গাড়ি কিন্তু খারাপ না।
হিরোর ম্যাস্ট্রো ভাই,
1,25,000 টাকায় দুইটা গাড়ি, 17 মডেল, 17 মডেল মনোটন, চাকা দেখান একদম ফ্রেশ, একদম ফ্রেশ,
দুইটা মনোটন পাশাপাশি আছে, 1,25,000 করে, যেটা পছন্দ হয় নামে নিয়ে চলে যাবেন।
1,25,000 করে। জি অবশ্যই। এরপর আছেন ডাবল ডিস্কের হাঙ্ক দুইটা, যেটা নেন 90,000, 90,000, হ্যাঁ 90 করে।
দুইটা 90 করে। এটা
গাড়ি কিন্তু একদম ফ্রেশ, একটা চুলের দাগ নাই। দেখেন দুইটা গাড়ি ভাই পাশাপাশি, এই দুইটা কালারই রেয়ার,
জাস্ট সামনাসামনি আইসা দেখলে কিন্তু এটা হলো আর্মি কালার, এই পাশে আছে কি কালার, এটা চকলেট কালার।
চকলেট, এই দুইটা কালারের কিন্তু রেয়ার। হাং বেশি হয় লাল, আর হয় হচ্ছে আপনার
আর বর্তমানে যে কালার বেরোচ্ছে ওগুলো কিন্তু দেখতে অতটা ভালো লাগে না।
না না এই কালার দুইটাই ভালো লাগে। এরপর আসেন এই যে হিরোর ইগনিটরের, বললাম না সব ভার্সন আছে, তার মধ্যে যে এটা একটা মাত্র 70,000 টাকা, শুধু 70 ভাই, শুধু আজকের জন্য দিলাম।
শুধু 70, 70,000 পাচ্ছেন ইগনিটর 125।
এটা হচ্ছে আপনার ইঞ্জিনের একটা নাট খোলা হয়েছে, প্রমাণ দিতে পারলে গাড়ি ফ্রি,
ভাই এটা তো বলতেছেন ভাই,
100% মিস্ত্রি নিয়ে আসবেন, সমস্যা নেই। এটা হচ্ছে আপনার 19-এর গাড়ি, মনে হয় 20-এর দিকে কিনা আর কি এরকম। এরপর আসেন ইয়ামাহা সেলুটো, ইয়ামাহা সেলুটো দেখেন চাকা দেখছেন, মার্ক আছে এখন চাকারও। নতুন গাড়ি ভাই, নতুন চাকা, গাড়ি নতুন না, গাড়ি পুরান, চাকা নতুন, একদম ফ্রেশ। এই কালারটাও একটু আনকমন, ব্ল্যাকের ভিতরেও ইয়েলো শেড। হ্যাঁ, এটা দিয়ে দেবো মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা দেবো এই গাড়িটা।
হুম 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 90-তে। ওকে ওকে, এখানে জোড়া আরটিআর আছে
জোড়া টিয়ার, হলুদ পাখি আর হলো গিয়ে সবুজ পাখি, যেটাই নেন 90,000, 90,000, যেটাই নেন 90,000।
90 করে, তার মানে 90 90 90।
হ্যাঁ, তিনটাই 90 সিরিয়ালে। চাকাগুলো দেখান ভাইয়া, একদম ফ্রেশ, গাড়িও ফ্রেশ, ঘষা মাজা ফাড়া ছাড়া ইনশাল্লাহ পাবেন না। এরপর আসেন ইয়ামাহার জগতে আসি আবার, ভার্সন ওয়ানের জগতে। তিনটা আছে আমার এখানে। এটা হচ্ছে 15 model, 15 model Fazer version 1, জাতীয় গাড়ি ভাই।
Fazer version 1,
এই গাড়িগুলা মানে কত যে ভালো, আমার কাছে ভালো লাগে ভাই ফেজার গাড়িটা, অনেক ফ্রেশ। এই গাড়িগুলা ইউজ করার মতন শান্তি কোনো গাড়িতে পাই না ভাই আমি। এটা নিবেন মাত্র 95,000 টাকা, ব্ল্যাকটা 15 মডেল মাত্র 95,000।
ব্ল্যাকটা 95 আর হোয়াইটটা
এটা হচ্ছে, এটার ইতিহাস অনেক ভাই, এটা কমে দিতে পারবো না, খালি দেখেন সব স্টকের। এটা ভালো করে দেখবেন, আপনারা তো ভাই তাড়াহুড়া করেন শোরুমে এসে। ভিউয়ার্সরা যারা আছেন বড় ভাইরা, একটু সময় নিয়ে গাড়িগুলো দেখবেন, তাড়াহুড়া করবেন না ভাই, ঠকে যাবেন। একটু সময় নিয়ে দেখবেন। এই গাড়ির দুইটা চাবি এখন অরিজিনাল,
দুইটা চাবি দেখি ভাই, দেখি চাবিগুলো একটু দেখি।
দেখেন, এই যে দেখেন, এটা অনেক ইতিহাস আছে বললাম না ভাই, মানে এটা কীরকম টাইট দেখেন, ইউজ না করতে করতে দেখেন, মানে এটা ইউজ করছে শেষ হয়েছে, এটা এখন ইনটেক আছে। এটা কি নতুন মনে হচ্ছে? চাবি সেট নতুন কিন্তু না, লক সেট কি নতুন?
না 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 না,
পুরান কিন্তু ভাই।
পুরানি কিন্তু।
এটা অনেক ইতিহাস আছে বললাম না। এটা একটা গাড়ি, এটা ভার্সন 2-র মতন সাউন্ড, এই ফেজারের সাউন্ডটা ভার্সন 2-র মতন। সাইলেন্সার দেখান, দেখেন, দেখে ভাল লাগে ভাই। একটা গাড়ির এগুলো হচ্ছে মুখ্য বিষয়, গাড়িটা বোঝা যায় এটা গাড়িটা কত ভদ্রলোক ইউজ করছে।
Silencer plus number plate
হ্যাঁ, number plate, colour, এখনো ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
ফার্স্ট মালিকের নামই আছে।
তাহলে বোঝেন গাড়ির অবস্থাটা কি। এটা রাখা যাবে মাত্র 1,05,000 টাকা, কারণ এটা প্রথম মালিক তো ভাই, উনি তো 2 লাখ টাকার উপরে দিয়ে কিনছে ভাই, ওনার কাছ থেকে নিতে পারিনি গাড়িটা কমে।
1,05,000 এটা
আসেন, এরপর আসেন মেট্রো প্লাস। মেট্রো প্লাস এটা দিয়ে দিব মাত্র 70,000 টাকা। এটাও ডিস্ক ব্রেক স্পেশাল এডিশনের গাড়ি, মাত্র 70,000 টাকা।
70,000 পাচ্ছেন এই মেট্রো প্লাসটা
হ্যাঁ হ্যাঁ, 10 বছরের কাগজ, গ্লামার, হিরো গ্লামার, এটা একটা গাড়ি ভাই, কোন এক সময় এটা প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি দাম ছিল।
এই গাড়ির।
হ্যাঁ, গ্লামার 1,60-65 হাজার টাকা ছিল আগে।
এই গাড়িটা একটা গাড়ি ভাই, এটা আসলে জেনুইন অনেক সুন্দর একটা গাড়ি, হিরোর গ্লামার। এটা দিয়ে দিব মাত্র 70,000 টাকা, 10 বছরের পেপারস, 18 মডেল।
এটাও 70। ওকে ওকে,
এটাও কিন্তু 18 মডেল ভাইয়া। হ্যাঁ, এরপর আসেন, এটা হচ্ছে আপনার 15 FZ version 1।
18 মডেল এটা, FZ version 1,
এটা আমাদের এক ভাই ব্রাদারের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। এটা দিয়ে দেবো মাত্র 95,000 টাকা, শুধু 95,000 টাকা।
শুধু 95। তার মানে আজকে এফজেড ভার্সন 1 আছে, ভার্সন 2 আছে, ফেজার ভার্সন 1 আছে, ভার্সন 2 আছে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কিন্তু আপনাদের পছন্দের যতগুলো বাইক বাংলাদেশের বাজারে হয় সব কিন্তু মুরাদ ভাই রাখছে।
সব গাড়ি আছে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
ভাইয়া কোথায় আসতে হবে?
আসতে হবে ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ। যারা আগারগাঁ থেকে আসবেন 5 মিনিট লাগবে, যারা মিরপুর 2 নাম্বার থেকে আসবেন 5 মিনিট লাগবে। ফোন দিবেন, ডিটেলস আরও বলে দেবো লোকেশন। এবং যারা কুরিয়ার করে নিতে চান, যে কোনো জেলায় যে কোনো থানায় কুরিয়ার করে ব্যবস্থা আছে আমাদের। মাত্র 10,000 টাকা চলে যাবে গাড়ি আপনার বাসায়, তারপর বাকি টাকাতে গাড়ি উঠাই নেবেন এবং মালিকানা 7 দিনের ভিতরে করে দেবো ইনশাল্লাহ। যদি না পারি গাড়ি ব্যাগ টাকা রিটার্ন, কোনো কথা হবে না। সরাসরি আসবেন, গাড়ি নিয়ে আসবেন, গাড়ি ঠিক যেমন দিচ্ছে এমন থাকে, গাড়ি ব্যাগ 1 টাকা মাইনাস হবে না আপনার, গাড়ি দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মনে হয় লাইভ বা ভিডিওটা আজকে শেষ করতেছি এখানে। আল্লাহ হাফেজ।